রাজশাহী মহানগরীতে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত এ নিয়েই পাল্টাপাল্টি সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময়ের মধ্যে কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটনা হয়, তিনটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। এ ঘটনায় পুলিশের নগর বিশেষ শাখার সিটিএসবির একজন সদস্য সহ চারজন আহত হয়েছেন। আহতরা হলেন নগরের দড়িখরবনা এলাকার মহিলা দলের নেত্রী লাভলি খাতুন, তার ২.৫ বছর বয়সী শিশুকন্যা লামিয়া, সিটিএসবির সদস্য তোফাজ্জল হোসেন ও রেলওয়ে কর্মচারী মোহাম্মদ রনি। পথচারী রনি ও সিটিএসবির সদস্য তোফাজ্জল ইটের আঘাতে আহত হন। জানা যায়, আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করানোর চেষ্টার জেরে মহিলা দলের নেত্রী লাভলির বাড়িতে হামলার ঘটনার সূত্রপাত। এতে শিশুকন্যা সহ তিনি আহত হন। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে ভর্তি করা হয়। পরে প্রাথমিক চিকিৎসা শেষে মেয়েকে নিয়ে বাসায় চলে যান মহানগর মহিলা দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক লাভলি। ধাওয়া পাল্টা ধাওয়া চলে দড়িখরবনা, উপশহর মোড়, রেলগেট সফুরা ও শালবাগান এলাকায়। এদিকে সংঘর্ষের সময় নগরীর দড়িখরবনা এলাকায় তিনটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। এর মধ্যে একটি মোটরসাইকেল আজকের পত্রিকার রাজশাহীর মাল্টিমিডিয়া রিপোর্টার জাহিদ হাসান সাব্বিরের। সংঘর্ষের সময় তিনি ঘটনাস্থলে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন। তার মোটরসাইকেলটি সড়কের পাশেই রাখা ছিল। একটি পক্ষ তাতে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়।